তে ভালো হবে বলে অন্তত পল কিরাম করলে ভালো হয় বলে এক একপাশে থাকবে খাট খাটের সামনে থাকবে একটা মাদুর পাতার জায়গা তার সামনে থাকবে দেওয়ালের গে একটা শোকেস খাটে বসে বসে শোকেসের দিকে তাকানো হবে বাগ আছে পিছনে কাছের ভিতরে সামনে আছে হরিদ পিছনে আছে এমন করে बाघ সামনে আছে খরগোশ পিছনে আছে প্রজাপতি সামনে আছে ফুল পিছনে আছে বিড়াল সামনে আছে ইদুর শখের পিছনে সব সাজিয়ে রাখতে হবে দেখতে কত সুন্দর দেখাবে সামনে আছে কলসি পিছনে আছে বক বক কলসির ভিতরে মুখ দিয়ে দিয়ে পানি টেনে টেনে খাবে শখেশের ভিতরে এগুলো না রাখলে ঘরের মানানো হবে না আবার মাথার দিকে থাকবে একটা আলমারি ওই খাদের পায়ের দিকে থাকবে একটা আলনা জামা কাপড় গুলো রাখতে হবে দরজার পাশে একটা জানলা থাকবে জানলা ধারে টেবিলে থাকবে বৌমাটা জানলার পাশে টেবিলের উপরে রাখতে হবে বৌমাটা বৌমা আমি এর বাংলা নাম দিয়েছি বৌমা ইংরেজি নাম হলো টেলিভিশন ঘরের ভিতরে জানলা ধারে টেবিলের উপরে এটা যদি না রাখা হয় ও ঘরের মানান হবে না আপনাদের কারো ঘরে বৌমা টৌমা নাই তো আমাদের দেশে মোল্লা মৌলবী ঘরে যদি আসে তাড়াতাড়ি ওরে তিনটে কাপড় দিয়ে নতুন বউ ঠেকে দেয় হুজুর এসেছে মৌলবি এসেছে দে ঢেকে এখন ঘন্টা ঠেকে দে হুজুর যেন না দেখে হুজুর যেই চলে যাবে সব সানি করে বৌমার ঘমটা তখন আলগা হয়ে যাবে ঠিক বললাম না ভুল বললাম মোল্লা মৌলবি ঘরে ঢুকলে ওরে দুটো কাপড় দিয়ে ঢেকে রাখে তো চেহারা দেখালে তোর ফেস কাটি নষ্ট হবে এখন বৌমা ঢেকে থাক নতুন বউ আর হুজুর যেই চলে যাবে সব রেসানি করে বৌমার চেহারা আলগা করে দেয়া হবে ছেলেরা বলবে খোকা পনেরো মিনিট হয়ে গেছে বোধহয় সায়াজবের অনুষ্ঠান তাড়াতাড়ি ভলম মোড়া দেখটু দেখা যা হুজুর যদি বাড়িওয়ালার জিজ্ঞাসা করে ভাই টেবিলের উপর ওটা কি ঢাকা বলে আর বলবেন না মানে বড় ছেলেটা এত বলি বলে বাইরে পার তোর সব বড় ছেলের ঘাড়ে দিয়ে বাড়িওয়ালা বেরিয়ে গেছে বেরিয়ে যে বলছে খোকা তোর চাচা এসেছে দাদি মা সবরে সানি তো দাদা সবরে সানি চাচা এসেছে বাচ্চরি গাছে এক খতম পড়ি সবরে সানি করে দেয় তো চাচার একটু নাস্তা করিয়ে আয় বাড়িওয়ালা ঢোকে না ঢুকলে আবার জিজ্ঞাসা করবে ভাই বলতে বলতে বেরিয়ে গেলেন সব তো বললেন না লজ্জায় পড়ে গেছে বাড়িওয়ালা ছেলেরে বলছে তো চাচারে নাস্তা আয় ছেলে ঘরে এসেছে নাস্তা পানি নিয়ে দস্তর খান নিয়ে হুজুর ও চিন্তা করছে এরে যদি আবার জিজ্ঞাসা করি শেষ পর্যন্ত পিপাসায় যদি মরি তাও পানিও পাবো না এরা জিজ্ঞাসা করে দরকার নাই মোল্লা মৌলবীরা হারাম হালাল খেয়ে খেয়ে এদের যেমন গলা চেপে গেছে শ্রোতারাও হালাল হারাম খেয়ে খেয়ে এদেরও কান তালা লাগা হয়ে গেছে আজকের আর ওয়াজ কাজ হচ্ছে না ঠিক বললাম না ভুল বললাম মোল্লা মৌলবীরা হালাল হারাম খেয়ে খেয়ে মদ বাড়ি সুদ বাড়ি সিনেমা খরের বাড়ি টেলিভিশন বাড়ি এমন করে রেডিও খরের বাড়ি এদের বাড়ি মোল্লা মৌলবীরা পিস খেয়ে খেয়ে এদের যেমন গলা চেপে গেছে আর সাধারণ মানুষেরা হালাল হারাম খেয়ে খেয়ে ব্যবহার করে এদেরও কান লাগে গেছে মাইকে হাকলো আজার কানে আওয়াজ থেকে না মাঠ ভেঙে শুধু আওয়াজ পালিয়ে যাচ্ছে ঠিক বললাম না ভল বল্লাত। ওয়াশ করেছিলেন মোজাদ্দেতে জামান আবু বকর সিদ্দিকীর আহমাদ দুলা লে হে একে ওয়াজে কাজ হয়ে গেল জরে বলুন সোভান আল্লাহ ওয়াশ করলেন আমাদের মশিরাদ জাল্লা ভাই বাংলা রুহুল আমিন রাহমাদ দুলা দাদা হুজুর কেবলা আর প্রধান খলিবা হিসাবে মর্যাদা প্রাপ্ত হয়েছিলেন যিনি ডানাত হিসাবে সম্মান প্রাপ্ত হয়েছিলেন যিনি আজকের তারা একটা বার করেছি তাদের ওয়াজে কাজ হয়ে গেল বেঈমান ইমানদার হলো আল্লাহ জান্নাতি হয়ে গেল একটু জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ একজন খোদাদ্রোহী জাহান্নামীর কথা আপনাদের কাছে কি একটু বলবো নাকি এক ওয়াজে কেমন কাজ হয়েছে একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা সাললে আলা মালানা মহাম্্মদ ওয়ালা আলেক সাইদিন নাব মাহলে না খোজ করিয়া আসল তার অজ করিয়া আসল তার তোমার কুটুরির সম্মুখে নবী পাকের নুরের ঝলক লাগল তাদের চক্ষুতে যে নূরে রই ঝলক লেগে যে যে রই ছাল কলেগে চোখ চল শিকাল সেই নবীরই মহাপতে দে মমিন মেন পর আল্লাহ হম আলা মাওলা না ওয়া আলা আলে সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ আপনাদের হুগলী জেলার পাশে একটি জেলা আছে নাম তার হাওড়া জেলা নাম শুনেছেন তো দেখেছেন তো নাকি পাশের জেলা হুগলি জেলার পাশে একটি জেলা জেলাটির নাম হাওড়া জেলা হাওড়া জেলা একটি জায়গার নাম হলো বাকুল বাকুল কি নাম বললাম বাকুল শরীফ ফুরফুরা থেকে আঠারো কিলোমিটারের মতো রাস্তা ওই মনসিরহাটের আগে বরগেশিয়া থেকে কিছুটা সামনে যে জায়গাটির নাম হলো পাগল শরীফ অনেকে গেছেন ওখানে চৈত্র মাসের প্রথম সপ্তাহে প্রতি বছর জলসা হয় হয় না ওখানে ঘুমিয়ে আসেন যিনি তার নাম হলো সুফি আব্দুল মোমেন ঠিক তো নাকি এ লোকটার আসল নাম ছিল প্রতাপ চন্দ্র সেন কি নাম বললাম প্রতাপ চন্দ্র সেন বাড়ি ছিল বাংলাদেশের এই চট্টগ্রাম কথায় বললাম বাংলাদেশের চট্টগ্রাম পূর্ব পাকিস্তান ভারত বাংলাদেশ তখন এক ছিল জামান আবু করতে গেছেন বাংলাদেশে নোয়াখালী থেকে নৌকা যোগে জলপথে পানি তিনি চট্টগ্রামে গেছেন পরের দিন জলসা যে বাড়িওয়ালার বাড়িতে জলসা বাড়িওয়ালার বাড়ির সামনে একটা সদর দোলস আছে দলুস। দল দরকার বলেন এখন তার দল ঘরের দরকার নাই মামা তো ভার খালা তোমার গন্ডে এসেছে ਘটের ভিতরে ঘরের ভিতরে জায়গা খোকার बाप বাড়ি নাই খোকার মা তো আছে অসুবিধা কিছু নাই যা লাগবে সব দেবে কোন অসুবিধা নাই আগে গারে জিগে আদ্য সদন আসলে বাড়ির সদরে বসো অন্তর মহলে ঢোকার পারমিশন নাই বাড়িওয়ালা বাড়ি আসবে তারপরে যদি নিয়ে আসে তখন আরবে তার আগে এখন আমরা মেয়েরা বাড়িতে কোনো বেটা ছেলের পড়ার অধিকার নাই ঠিক বললাম না ভুল বললাম এখন মডার্ন হয়ে গেছে মামা তো ভাই খালা তো ভাই বন্ধু গেছে ও বাইরে থাকবে কেন ঘরে ঢুকুক অসুবিধে নেই ঘরে ঢুকে যায় আর ঘরের মেয়েরা বলে অনেক দিন পরে এসেছিস বলে খেয়াল ছিল না মনে ছিল না তো এসেছি বলে আজ এগারো মাস বিয়ে হয়েছে তোরে দেখিনি বাপের বাড়ি থাকতে সপ্তাহে সপ্তাহে দেখতাম আমি রান্না করতে যাই গালটা হা কর একটু পান দিয়ে যাই হা কর আমার হাতে দেখাই বলে অনেক দিন পরে এসিস তোর হাতে দিলে আমার কথা মনে থাকবে না তোর গালে এমন করে দেবো খোকার বাপ মাঠ থেকে বাড়ি আছে কলিজা শুকিয়ে গেছে এক গেলাস পানি হলে ভালো হয় আমাদের মেয়েরা বলে সেই কলসি আর ওই গেলাস যত পারো ঠেলোয়ার খাও আমার এখন পানি দেওয়ার সময় নাই এখানকার মারা অবশ্যই বলে টালে না। রৌদ্র পড়তেছে দেখে ওরা মাল সব রেডি করে রেখে দেয় বাড়ি আসলে খোকার বাপেরা হাওয়া দিতে হবে ঠান্ডা পানি দিয়ে পিবাসা দূর করতে হবে এখানকার মারা অ্যাডভান্স সব জোগাড় করে রেখে দেয় আমাদের চব্বিশ পরগনা বসিরাট এলাকার কথা বলছি মামা তো খালা তো ভার আসলোর ওর গালে জোর করে দেয় আর স্বামী এসে যদি বলে পিপাসা লেগে এক গ্লাস পানি বলে আমি রান্না ঘরে আসি সেই গ্লাস আর ওই কলসি যত বারো ঢালো আর খাও অসুবিধে কিছু এরা বাজার থেকে মাঝে মধ্যে বাড়ি আসে রাত এগারোটায় এসে জিজ্ঞাসা করছে রান্না বান্না কি হয়েছে বলে উচ্ছে বেগুন আছে আর ভাত বলে যেন গরম গরম ভাব খান দুই রুটি হলে ভালো হতো কারণ ভাত খেলে জ্বর একটু বেশি হয় রুটি খেলে আর জ্বরটা বেশি হয় না খান দুই রুটি হলে ভালো হতো যেন একশো তিন তিন জ্বর জ্বর ভাব আমাদের মেয়েরা বলে এই রান্নাঘর থেকে তিন ঘন্টা ধরে আগুন পেয়ে আসলাম উচ্ছে বেগুন রান্না করলাম মাছের ঝোল ভাত আর এখন রাত এগারোটায় বাড়ি এসে বলছো রুটি অত যদি রুটি খাওয়ার ইচ্ছা হয় রান্না ঘরে যাও তৈরি করো খাও আমি বাপের মেয়ে যেতে পারবো না যদি তোমার ভালো না লাগে মেম্বার ডাকো আর আমার তিন বাসা পয়সা আছে চারানার কাগজ আমি এনতেছি সঙ্গে সঙ্গে ডিভাইডেড কোনো অসুবিধা নেই মেম্বারকে ডাকবে তুমি কাগজ কিনবো আমি সঙ্গে সঙ্গে সই স্বাক্ষর করে আমরা ওভাই ওভায়ের মতো চিন্তা ভাবনা নেব। এখন রাত দুপুরে আর রুটি বানাতে যেতে পারবো না তবে এখানকার মারা ভালো রাত বারোটায় এসেও যদি বাড়িওয়ালা বলে দুখানা রুটি তো চারিখানা ঘুরিয়ে দেয় রাত্রির দোকান খাবে সকালে দোকান খাবে ঠান্ডা বাসি ভাতটা খেতি হবে না খোকারভাবে জ্বর হবে এরা যত্ন করে ভালো ভাইরা আমার বাড়িওয়ালা বাড়ির সতরে জায়গা দিয়েছি পিশাপ কেবলাকে ভুরফুরার পিষাপ কেবলা মোজাদ্দে জামান আবু বকর সিদ্দিকি এদেরও আজ কেমন কাজ হতো একটুখানি লক্ষ্য করেন আর বর্তমান যুগে আজ আর কাজ হচ্ছে না সদরে বসা করে দেশের বিশ্রামের জন্য আমি যেমন আজকের সকালে এসে গেছি আপনাদের গ্রামে গতকাল প্রোগ্রাম ছিল দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ সেখান থেকে রাত তিনটে বেরিয়ে এখানে এসেছি সকাল সাড়ে সাত আটটার দিকে একটানা গাড়ি ছাড়িয়ে চিন্তা করলাম বাড়ি যেতে গেলে তো চার ঘন্টা সাড়ে ঘন্টা লাগবে ওখান থেকে আবার এখানে আসতে গেলেও সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগবে ঝামেলার দরকার নেই সোজাসুদি চলে যাই এসে সারাদিন বিশ্রাম করছি ভাই হজুর সকালে সকালে চলে গেছে বিশ্রামের জন্য জায়গা করে দেয়া হয়েছে বাড়ির সদরে কিন্তু কানে একটা আওয়াজ আসছে ঢং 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 আওয়াজ আসতেছে বিশ্বাস ডেকে বলে বাবা বাড়িওয়ালা তোমাদের বাড়ির পাশে কিসের একটা আওয়াজ হচ্ছে ঢং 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 আওয়াজ শুনলে তো ঘুমানো যাবে না বিশ্রাম হবে না সারা রাত জাগতে হবে আলেম আর চতুর্দিক থেকে আসবে ফতা ফার জিজ্ঞাসা করবে সারা রাত ঘুম হবে না রাত্রিতে সারা রাত জলসা হবে অতএব দিনে একটু বিশ্রাম না নিলে রাত জাগবো কি করে বাবা আওয়াজটাকে একটু বন্ধ হবে না বাড়িওয়ালা বলছে হুজুর আমাদের মসজিদ যেখানে হিন্দু ভাইদের মন্দিরও সেখানে ওদের মন্দিরে পূজা হয় আমরা কিছু বলি না আমাদের মসজিদে আজান হয় নামাজ হয় ওরাও কিছু বলে না বিশ্বাস বললেন লাকুম দিনু কোমল ইয়া দিন আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের ধর্ম তোমাদের কাছে ভালো ওদের ধর্ম ওদের কাছে ভালো লাইক রা হাফিদ্দিন ধর্মের উপরেই কোন জবরদস্তি নাই যার যেটা ভালো লাগবে সে সেটা করবে প্রেম বুদ্ধি মগজের বিচার হবে হাসরে যদি কোনো ব্যক্তি অন্যায় পথে চলি কি আমাত আল্লাহ তারাকশন করবেন দুনিয়ায় কোনো মানুষের অধিকার নাই শাস্তি দেওয়া জরি বলুন সহ শব্দটা কিসের হচ্ছে বলে হুজুর ওদের মন্দিরে আজকে পূজা আছে পূজা হচ্ছে তাই ব্রাহ্মণ ঘন্টা বাজিয়ে ষোলক পুরে পূজা করছে বালতির মালগুলো সব খালি করার জন্য ব্রাহ্মণদের কাজ হলো মন্দিরে যখন পূজা হয় বালতিগুলো খালি করে দিতে হয় সংস্কৃতের শ্লোক পড়ে যা দেবী সর্বভূতে শান্তি রূপে অং নমস্ত সেই নমঃ নমঃ অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রাহ্মণ অল্লং আল্লাহ রসুল মোহাম্মদ রকম বরস আদাল্লাহ বুকামে বাকম আল্লাহ বুক নিগতম এত এসমেনে মেচ্ছা যাচ্ছে না সমন্বিত মোহাম্মদ ইতি শিষ্য শাখা সমন্বিত আশুর সংহারিণী হোহরং অল্ল অল্লং ইল্লাল্লা তিল্লাং এ শ্লোক পড়লেই বালতির মাল হেবি হবে কোন অসুবিধে নাই সাধারণ মানুষ বলবে ব্রাহ্মণ বাবাজি আমার বালতিটা আগে খালি করে দেন কিন্তু ব্রাহ্মণের একটু চালাক আছে মৌলবেদের মতো ওরা দেখবেন ষোলোক পরে যখন যেখানে আল্লাহর নবীর নাম আসে ওখানে একটু ঘন্টা জোরে জোরে বাড়ি দেয় কারণ ওই আওয়াজটা যদি যারা বালতি এনেছে ওরা শুনে নেয় তাহলে দেবে না বালতি ফেরত যাবে যখন আল্লাহর নবীর নামটা সোলোকে আসে বেদে পুরাণিক এমনকি অথর্ব বেদে ও ভাই বহু জায়গায় আল্লাহ এবং নবীর নামের প্রশংসা করা হয়েছে বেদ চারটি ভাগে বিভক্ত একটার নাম ঋগ্বেদ একটার নাম সামবেদ একটার নাম যজুর্বেদ একটার নাম অথর্ববেদ এই প্রতি চ্যাপ্টারে মনি ঋষি রামের আল্লাহ এবং নবীর নামের ভুয়সী প্রশংসা করেছে আরে প্রশংসার কথাগুলো যখন ব্রাহ্মণদের মুখে উচ্চারিত হয় ঘন্টায় তখন একটু জোরে জোরে বাড়ি লাগায় যাতে আওয়াজ শ্রোতাদের কানে না যায় গেলে তো আর মাল পাওয়া যাবে না এ চিন্তা ভাবনা নিয়েছিলেন যিনি ভারতবর্ষের মথুরার বৃন্দাবনের কীর্তি সন্তান ছিলেন তিনি নাম হলো তার ডক্টর শিব শক্তি সৌরভজি বিখ্যাত পূজারি ছিলেন সারা ভারতবর্ষের পঁয়ষট্টি কোটি হিন্দু জৈন শিখেদের ভগবানের অবতার কলির কলকে ছিলেন উনিশশো সালের এপ্রিল মাসের দশ তারিখ লোকটি মন্দিরের পূজা করে কলে মাসেরই পাঠ করে আমার নবীকে স্বপ্ন দেখে সান্নাতি মানুষ হয়ে গেছে জোরে বলুন সভা হিন্দুর ঘরের মানুষ আজ আমাদের লজ্জা দিতে শুরু করেছে আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এখনো নবীরে দেখতে পেলাম না এ দুঃখ কি রাখার জায়গা আছে নাকি লর্ড হেটলের মতো মানুষ আমার নবীকে চামড়ার চোখে দেখলেন বাংলাদেশের ঢাকা শরীর কীর্তি সন্তান পিতার নাম পণ্ডিত শশীকান্ত ভট্টাচার্য লোকটির নাম ডক্টর সুদর্শন ভট্টাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করে বাংলা কোরআন পরে তার মগজ খুলে গেল আমার নবীর ভালোবাসা হৃদয়ে তৈরি করে ব্রাহ্মণের ঘরের ছেলেটি বা তার আজীবন মন্দিরে পূজা করেছে এই লোকটা আমার নবীকে স্বপ্নে দেখেছে কলেমা পরে মুসলমান হয়ে গেছে নাম পাল্টে নাম রেখেছে মহম্মদ আবুল হোসেন ভট্টাচার্য একটু জোরে বলা যাবে কি উনিশশো বিরানব্বই সালের ঘটনা তিনি কলেমা পরে মুসলমান হয়ে গেলেন মাথায় লাগালেন টুপি মুখে রাখলেন দাড়ি জীবনে টুপি দাঁড়িতে খুঁড়কে লাগায় না রাস্তাঘাটে পথে যেখানে আর আমরা গিরগিটি সময় হলেই পাল্টাই অসুবিধে কিছু নাই মুসলমান ভাই আমার উত্তর ভারতের আর বৃন্দাবনের কৃত্তি সন্তান যার বাবার নাম মহন্ত প্রীতম দাসু দাসেন মায়ের নাম হলো ভানুমতি কর তার স্ত্রীর নাম ছিল শ্রদ্ধা দেবী কন্যার নাম ছিল অস্পরা যুবতী মেয়ে ডিগ্রিধারী মেয়ে সেও পর্যন্ত কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে স্ত্রী কলেমা পড়লেন ড শিব শক্তি স্বরূপজি যেটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান যার নাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এখান থেকে যদি কেউ ডিগ্রি অর্জন করে ওখান থেকে বারোটা ভাষা এম এ পাস করেছিলেন দশটা ধর্মগ্রন্থের জ্ঞান নিয়ে ডক্টরেট অব ডিভাইনি পদমর্যাদা পেলেন ভারত সরকার যার নামের পাশে সার্টিফিকেট দিল হিন্দুস্থানে এনার মতো এত বড় ধর্ম জ্ঞানী পন্ডিতার কেউ নাই সেই লোকটি কয়েক মাস তোমাসের বিখ্যাত মন্দির উত্তর ভারতের বিখ্যাত মন্দির মন্দিরটির নাম তোবাসের মন্দির একশো কুড়ি বিঘা জমি বাউন্ডারি করে ঘেরা সাড়ে তিনশো বিঘে জমিতে যা ফসল হয় মন্দিরে ব্রাহ্মণের নসিবে সব জুটে যায় ওই মন্দিরের ব্রাহ্মণ যিনি হবেন তার নসিবে জুটবে সাড়ে তিনশো জমির আয় আর হাজার হাজার মানুষ প্রতিদিন ওই মন্দিরে পূজা দিতে হয় চার থেকে পাঁচ বস্তা করে ফল হয় হাজার হাজার টাকা মানুষ তাকে দিয়ে যায় ভগবানের অবতার কলির কলকি হিসাবে হয়ে কিছু বলো তোমার কথাটা ভগবানের কাছে তাড়াতাড়ি যাবে আর ভগবান তোমার কথা শুনে আমাদের দুঃখ নিবারণ করে দেবে এই জন্য তোমার কাছে আমরা আসি তুমি আমাদের হয়ে কিছু বলবে কয়েক মাস মন্দিরে পূজা করার পর একদিন বাড়ি এসে বললেন বিবি হ্যাঁ শ্রদ্ধা দেবী ব্রাহ্মণী গোটা দুই প্রশ্ন স্ত্রী বললেন হট ইজ দ্য কোশ্চেন হে আমার স্বামীন কি প্রশ্ন তোমার বলে প্রশ্ন হলো এই যে আমি ন্যায় পথে চলবো না অন্যায় পথে চলবো সত্যের আশ্রয় গ্রহণ করব না মিথ্যাকে বরণ করব স্ত্রী বললেন পঁয়ষট্টি কোটি মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে রয়েছে ভারতে আপনাদেরকে মানুষ আদর্শ শিখবে আপনাদেরকে মানুষ চরিত্র গঠন করবে আপনি যদি অন্যায়েরা পথ চলেন তাহলে মানুষ অন্যায় ভালোবাসবে আপনি ন্যায় পথে চললে আপনাকে থেকে মানুষ ন্যায় পথ অবলম্বন করবে আপনি যদি মিথ্যার আশ্রয় গ্রহণ করেন দেশের মানুষ আর সত্য খুঁজে পাবে না আর আপনি সত্যের আশ্রয় গ্রহণ করলে মানুষ মিথ্যা ভুলে যাবে কারণ আপনার আদর্শ থেকেই মানুষ আদর্শ তৈরি করবে উনি বললেন বিবি তাহলে এখন কি করব তাই বল আপনাকে ন্যায় পথে চলতে হবে সত্যের আশ্রয় গ্রহণ করতে হবে ডক্টর শিব শক্তি সরজি বললেন কালকে থেকে আর ফলের রস নসিবে জটবে না জোরে বলা যাবে না সোহান আর একটু জোরে বলা যাবে না সোহান কপালের রসের সঙ্গে কি অসুবিধা হলো আপনি দুটো প্রশ্ন করলেন উত্তর দিলাম সঠিক এতে ফলের রসে কি অসুবিধা বলে ন্যায় পথে চলতে গেলে সত্যের আশ্রয় গ্রহণ করতে গেলে মন্দির আর ঘন্টা হাতে করে সংস্কৃতের শ্লোক পড়া যাবে না আর সলত যদি না পড়ি বালতি খালি করা যাবে না আর বালতি যদি খালি না হয় রস ও নসিবে জটবে না কালকে থেকে মুসলমানদের মতো রোজা রাখতে হবে বিবি বলছেন ব্যাপার বুঝিনা ডক্টর শিবশক্তি সবজি বললেন আমি বেদ পড়তে জানি পুরাণ পড়তে জানি গীতা পড়তে জানি বাইবেল পড়তে জানি জেন্দাবাস্তা পড়তে জানি রামায়ণ পড়তে জানি মহাভারত পড়তে জানি ত্রিপিটক পড়তে জানি করে পড়তে জানি মুসলমানদের ধর্মগ্রন্থ শরীফ আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারি এবং এক জায়গায় বসে তার মানও বলে দিতে পারি আমাদের মতো মৌলভীদের কাছে হঠাৎ যদি কোনোদিন কোরআন শরীফ কেউ নিয়ে আসে এসে যদি বলে হুজুর এই জায়গাটা বুঝতে পারছেন একটু বুঝিয়ে মানে বলে দেন হুজুর বলবে আমার স্যার পায়খানা তিন দিন ধরে হচ্ছে হঠাৎ পেগলে গেছে লোটা দিয়ে আগে পায়খানা করে আসি বাথরুম যদি দেখিয়ে দেন বাথরুমে ঢকবে না বলবে কোন দিকে পেয়ারা বাগান খড়িবাগান বাগান বাগান আছে দেখিয়ে দে ওই দিক থেকে কাজ মিটিয়ে আসি খালধারীর দিকে যদি হুজুর একবার কাঁসা বা পিতরের বদনা নিয়ে যায় জীবন আর ফেরবে না খাল ঝাঁপিয়ে চলে যাবে বদনা আর পাওয়া যাবে না দেড়শো টাকা হ্যাবি এরাম হুজুর যদি খাল পাড়ে যেতে চাই কলা বাগান আগ বাগানে ঢুকতে চাই বাথরুমের পায়খানার জন্য তো হরেক মাল সাড়ে ছ টাকা মার্কা দিতে হবে ভাই প্লাস্টিক প্লাস্টিক সাড়ে ছ টাকা মার্কা ও চলে গেলে খুব বেশি অসুবিধা হবে না তবে কাঁসাবা পিতলের লোটাপাতনা যদি দেন ও জীবন আর ফেরবে না ঠিক বললাম না ভুল বললাম ফেরবে না ওরা ভারতে প্রথম কোরআন শরীরের বাংলা বঙ্গালবাদ করেছিলেন যিনি মুসলমানির ছিলেন তিনি তার নাম হলো ভাই গিরিশ চন্দ্র সেন হিন্দুরা কোরআন শরীফ পরে হিন্দুরা কোরআন ভালোবাসে হিন্দুরা কোরআনকে ভক্তি করেছে স্বাধীনতা বিপ্লবীর মহান নেতা মিস্টার মহাত্মা গান্ধী কোরআন ভালোবেসেছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু কোরআন ভালোবেসেছে স্বাধীন ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী মিস ইন্দিরা গান্ধী কোরআনের আদর্শ মেনেছে ভারতের হিন্দুর ঘরের কীর্তি সন্তান ডক্টর রামনারায়ণ শাস্ত্রী আল্লাহর কোরআনকে ভালোবেসেছে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী কোরআন ভালোবেসেছে লালা রায় কোরআন ভালোবেসেছে পন্ডিত কালিদাস কাপুর কোরআন ভালোবেসেছে তেজ বাহাদুর সাপুর কোরআন ভালোবেসেছে চোলাসাগর ঠাকুর বাড়ির কীর্তি সন্তান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আল্লাহ নবীর সুন্নত সারা জীবন পালন করে চলে গেছে আর আমরা মুসলমান সেই নবীকে চিনতে পারিনি এ দুঃখ কি আর রাখার জায়গা আছে নাকি ভাই ভারতের কীর্তি সন্তান স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে ইংরেজিতে তিন ঘন্টা বক্তৃতা দিয়েছিলেন তার বক্তৃতার তিন ভাগের দুভাগ ছিল আমার নবীর আদর্শের উপরে জোরে বলন সবহান যিনি বিশ্ব রেকর্ড করলেন ভারতের কীর্তি সন্তান মর্যাদা পেলেন স্বামী বিবেকানন্দ জেনে ইংরেজিতে বক্তৃতা করেছিলেন ও দেশের মানুষেরা জানতো ভারতের মানুষ ইংরেজি জানে না তিন ঘন্টার মতো বক্তৃতা করলেন শিকাগো শহরে বিদেশিরা বললো ভারতের এত ইংরেজি জানে জানে না এবং তার বক্তৃতায় মানুষ মুক্ত হয়ে খেতেছিল তার বক্তৃতা তিনের ধ্বংস ছিল আমার নবীর জীবন আদর্শের উপরে একটু জোরে বলা যাবে কে সবাহ আমরা মুসলমান সেই নবীরে চিনতে পারিনি শুধু নবী দিবস করতে এসেছে আল্লাহ মাসাল্লা লাইল্লা চারবার পড়েছে কাজ মিটে গেছে ব্যাস হয়ে গেছে আর দরকার নাই মুসলমান ভাই আমার আচার্য বিনয় ভাবি রে আপনার শুনে থাকবি বাংলা অনুবাদ করেছে ভারতের হিন্দুর ঘরের ছেলে মেয়েরা এদেশে যদি মানুষ হতে চাও মুসলমানদের কোরআন আরবি ভাষা এলাকা পড়তে জানো না মানে মতলব জানো না বাংলায় লিখে দিচ্ছে একবার দেখে নাও পড়ে নাও তাহলে তোমরা মানুষ হতে শিখবে একটু জোরে বলা যাবে কেসব আল্লাহ হিন্দু ঘরের মহান কীর্তি সন্তান কথায় কথা বেড়ে যায় যার নাম ডক্টর রামনারায়ণ শাস্ত্রী উনি একটি তত্ত্ব দিলেন ইতিহাসে লিখে আজ অমরত্ব লাভ করে রয়েছে লেখাটি উনি বললেন ভারতের অধতপতি হিন্দু সমাজই ইসলাম এসে চুল আলোক দত্তি নিয়ে ইসলাম যদি ভারতবর্ষের জমিনে না আসতো এ ভারতের অধতপতি হিন্দু সমাজের মানুষ কোনোদিন মানুষ হতে পারত না একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ কত বড় কথা বললেন তিনি উনি বললেন ভারতের অদপতিত হিন্দু সমাজে ইসলাম এসেছিল আলোক তিনি ইসলাম যদি ভারতবর্ষের জমিনে না আসতো এ ভারতের অধপতিত হিন্দু সমাজের মানুষ কোনদিন মানুষ হতে পারত না ইসলাম ধর্ম হিন্দুস্থানে এনেছিলেন যিনি নাম হলো তার হজরতে খাজা আজমিরি রাজস্থানে আজমিরি ঘুমিয়ে আসেন যিনি যার বাবার নাম ছিল খাজা গিয়াসুদ্দিন ওনার নাম খাজা এমন করে ওই উদ্দিন হিন্দুস্তানের ত্রিশ জন করলেন যিনি অবন্ধ হে তিনি আজ ভারতে কলেমার প্রদীপ জ্বালিয়ে দিয়ে আজ আমাদের কলিজা ঠান্ডা করে দিয়ে দিয়েছেন এদেশে যখন সতীদাহ প্রথা ছিল এদেশে মেয়েরা যখন বাবার সম্পত্তির অধিকার পেত না ওই সময় খাজা সাহেব ইসলামের আইন এনে ভারতের মুসলমানদের কাছে জারি করে দিয়ে দিলেন মেয়েরা কি অপরাধ করলো স্বামী মারা গেছ আবার বিয়ে করবে হিন্দু ধর্মের নিয়ম ছিল মার বিয়ের পরে যদি কোনো স্বামী মারা যায় স্ত্রীকে হাত পা স্বামীর চিতায় জীবন্ত পোড়ানো তো রাজা রামমোহন রায় বলল ধর্মে লাথি মার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলল ধর্মে লাথি মার মার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলল ধর্মের পরিত্যাগ কর আমার কন্যা সন্তান স্বামীর চিতায় জীবন্ত পুড়বে আর বাবা বাবা করে ডাকবি আর আমি বাবা শাসনের চিতার পাশে দাঁড়িয়ে তার ওই মরণ যন্ত্রণা দেখব এটা কখনো যুক্তির কথা নয় মুসলমানদের ধর্মের আইন কত ভালো ওদের পাঁচটা স্বামীও যদি মারা যায় সবার মেয়ে বিয়ে করতে পারবে একশো স্বামী যদি মারা যায় একশো একবার বিয়ে করতে পারবে আমাদের ধর্মে মুসলমানদের আইন জারি কর সতীদাহ প্রথা উচ্ছেদ কর চোরে বলুন সবাহ হিন্দুর মেয়েরা বিয়ের পরে বাবার সম্পত্তির অধিকার পেত না কিন্তু আমাদের কোরআন তোমার বোনের বিয়ে হয়ে গেল তোমার বাবার সম্পত্তির তুমি পাবে দুভাগ মেয়ে পাবে এক ভাগ কারণ মেয়ে স্বামীর কাছ থেকেও পাবে ছেলের কাছ থেকে পাবে ভাইয়ের কাছ থেকে পাবে এই জন্য মেয়েকে এক ভাগ দেয়া হয়েছে ছেলেকে দুভাগ দেয়া হয়েছে হিন্দুর মেয়েরা বিয়ে যতদিন হয়নি পাওয়ার সময় সম্পদ উপভোগ করত বিয়ে হয়ে গেলে আর কিছুই দেয়া হতো না হিন্দুর মেয়েরা বলল মুসলমানের মেয়েরা পাবে ওরা সংসার জীবনে ভোগ করবে স্বামীর সংসারে বাবার বাড়ি থেকে যাবার জমি বিক্রি করে এনে আর আমরা হিন্দুর মেয়েরা কি অপরাধ করলাম একই দেশে বাস করি একই ভাষায় কথা বলি একই সুরে কান গাই একই বাজারে বাজার করি একই স্কুলে পড়ি ওরা পাবে আমরা পাব না ওটা হবে না কলিকাতা হাইকোর্টে সেদিন মামলা দায়ের করলো হিন্দুর মেয়েরা বলল মুসলমানেরা যাচ্ছে আমরা কেন পাবে না বলো হাইকোর্টে জাজ বলল তোমরা দাবি করো নি তা উপায় নেই মুসলমানেরা অনেকদিন আগের থেকে পেয়ে চলে যদি ধর্মে আছে তোমরা যদি এখন দাবি করো তাহলে আমরা আইন করে তোমাদের জন্য বাবার সম্পত্তি তিনের এক অংশ উইল করে দেব ইন্দু মেয়েরা দরখাস্ত করল ওদের আইন পাশ হয়ে গেল মুসলমানদের আইন একটু জোরে বলা যাবে কে সব মুসলমান ভাইরা আমার সেই ইসলাম সেই ভারত ভারতবর্ষে এসেছে মানুষকে মানুষ বানানোর জন্য হরপ্রসাদ শাস্ত্রী বললেন তরফ থেকে মানুষের কল্যাণের জন্য যদি কোনো মহামানব এ পৃথিবীতে বির্ভূত হয়ে থাকে সে মহামানবের নাম হজরত এ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম যদি কেউ বলে মোহাম্মদ রসুল্লাহ পিধাতা প্রেরিত রসোল নয় আল্লাহর পাঠানো মহামানব নয় আমি হরপ্রসাদ শাস্ত্রী বলছি পিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য কোন মহামানব এ পৃথিবীতে কোনো দিন আবির্ভূত হয়নি কোন মহামানব মানুষের কল্যাণের জন্য যদি এসে থাকে নাম তার মোহাম্মদ আমি রামকৃষ্ণ পরমংস দেবের নাম বলতে পারবো না বুদ্ধদেবের নাম বলতে পারবো না চৈতন্য দেবের নাম বলতে পারবো না গুরু নানকের নাম বলতে পারবো না আচার্য কেশব চন্দ্র সেনের নাম বলতে পারবো না যীশুখ্রিস্টের নাম বলতে পারবো না পালক ব্রহ্মচারীর নাম বলতে পারবো না মহামানবের ভিতরে যিনি শ্রেষ্ঠ নাম হলো তার মোহাম্মদ রসল্লাহ একটু জোরে বলা যাবে কে সবহান আল্লাহ বর্তমান খ্রিস্টানের দেশে আমেরিকার দেশে একজন উচ্চ লেখকের সুনাম হয়েছে নাম হলো তার ডক্টর এই সেমহাট বিশ্ববিখ্যাত লেখক হিসাবে পৃথিবীতে যিনি সুনাম পেয়েছেন এই লোকটির নাম ডক্টর এই সেমহাট ইংরেজি ভাষা একটা বই লিখে তাম বিশ্বে সুনাম অর্জন করেছে বইটির নাম দিয়েছেন ইংরেজিতে দা হান্ড্রেড কি নাম বললাম দি হান্ড্রেড বইটার নাম দিয়েছে দা হান্ড্রেড এর বাংলার নাম হলো একশো বইটার বাংলা নাম হলো একশো ইংরেজিতে নাম হলো দ্য হান্ড্রেড লেখকের নাম ডক্টর এইসে সেম হাট আমেরিকা দেশের উচ্চশিক্ষিত খুব বড় সাহিত্যিক খুব বড় লেখক এই বইটা লিখে পৃথিবীতে খুব বড় সাহিত্যিকের সম্মান পেয়েছেন তার বইতে একশো মনি ঋষির জীবনী লিপিবদ্ধ করেছেন দুনিয়ার একশো ভালো লোকের জীবনী লিখেছেন তিনি এই ভালো লোকের জীবনে লিখি পৃথিবীর মানুষের কাছে বড় সুনাম অর্জন করেছেন তবে তার বইয়ের প্রথমে যে লোকটা জীবনী জায়গা পেয়েছে সেই লোকটি রামকৃষ্ণ পরমাংস দেব নন বুদ্ধ দেব নন চৈতন্য দেব নন গুরু নানক নন মহাবীর নন আচার্য কেশবচন্দ্র সেন নন যীশুখ্রিস্ট নন বালক ব্রহ্মচারী নন ডক্টর শিব সৌরভ যে যুক্তরাষ্ট্রের ভোট পূর্ব প্রেসিডেন্ট মিস্টার হুবারের নাম লেখা হয়নি জার্মান প্রেসিডেন্ট মিস্টার হার হিটলারের নাম লেখা হয়নি ইতালির প্রেসিডেন্ট মিস্টার সিনর মুসলিনের জীবনী লেখা হয়নি চীনের প্রেসিডেন্ট মিস্টার শি হংতির জীবনী লেখা হয়নি যারা মরনের পর ইতিহাসে অমরত্ব লাভ করে রয়েছে এদের কারো নাম লেখা হয়নি পৃথিবীতে বড় বড় বিজ্ঞান যারা এসেছে কারো নাম রুসো কারবানাম প্লেটো কারবানাম হেগেল কারবানাম ক্যান্ট কারবানাম ভয়েল কারবানাম জার্নাল কারো নাম মিলি কারবার টমাস কাল্লাইল, কারো নাম উইলিয়াম মোর কারোবানাম এডওয়ার্ড কিবন কারবানাম গোয়েত কারবানাম আইজাক নিউটন কারবানাম গ্যালিলিও বড় বড়